পরিবেশবাদী সংগঠনের কর্মীদের উপরে হামলার প্রতিবাদে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন পরিবেশ কর্মীরা কিন্তু এই মুহূর্তে পান্থকুঞ্জ পার্ক থেকে একটি বিক্ষোভ মিছিল এবং প্রতিবাদ মিছিল বের করেছেন। দেখতে পাচ্ছেন, একেবারে সরাসরি দেখানোর চেষ্টা করছি। গতকালকে আপনারা আপনাদেরকে জানিয়ে রাখি যে বাংলাদেশ বাংলাদেশ পরিবেশ যেই সংগঠনটি রয়েছে সেই অর্থাৎ ভাপার সদস্যদের সাথে এই সংগঠনের যারা আছেন বাংলাদেশ গাছ রক্ষা আন্দোলন সংগঠনের সদস্যদের একটি হামলার ঘটনা ঘটে এবং সেই হামলার ঘটনায় আমরা যতটুকু জানতে পেরেছি, এখানে আসার পর তাদের সাথে কথা বলে জানতে পেরেছি তাদের বেশ কয়েকজন ছয় থেকে সাতজন সদস্য আহত হয়েছিল এবং পরবর্তীতে এই ঘটনা যখন খারাপ দিকে মোড় নিতে শুরু করে তারপর কিন্তু এক পর্যায়ে পরিস্থিতি স্বাভাবিক করার জন্য দুই সংগঠনের নেতৃবৃন্দরা মিলেই কিন্তু আসলে সবশেষ পরিস্থিতি সামাল দেন। এবং ঠিক এই মুহূর্তে দেখতে পাচ্ছেন পান্থকুঞ্জ পার্কের মধ্যে যে এক্সপ্রেস ওয়ে করা হচ্ছে, এলিভেটেড এক্সপ্রেস ওয়ের র্যাম্প এখানে করা হয়েছে এবং সেজন্যই কিন্তু আসলে একুশ দিন ধরে তারা এই পার্কের ভিতরে অবস্থান নিয়ে রেখেছিলেন এবং আজকে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন তারা কিন্তু প্রতিবাদ মিছিল বের করেছেন। গতকালকে যখন তাদের একুশ দিনের এই আন্দোলন কর্মসূচিতে হঠাৎ করে ভাপার সদস্যরা যুক্ত হন, তারা বলছিলেন যে আন্দোলনকে টেক ওভার করার জন্য তাদের এখানে ষড়যন্ত্রমূলক তারা হামলা চালায় এবং সেজন্যই কিন্তু পরবর্তীতে এই বাংলাদেশ এই মুহূর্তে দেখতে পাচ্ছেন পান্থকুঞ্জ প্রবাতী সংঘ এবং বাংলাদেশ গাছ রক্ষা আন্দোলনের নেতৃবৃন্দরা মিলেই কিন্তু এই মুহূর্তে যেটি দেখতে পাচ্ছি একটি বিক্ষোভ মিছিল বের করেছেন এবং দেখতে পাচ্ছেন তারা বিভিন্ন ধরনের প্লেকার্ড হাতে নিয়ে কিন্তু এখানে বিক্ষোভ মিছিলটি করছেন। এই মুহূর্তে কারওয়ান বাজারে উন্নয়নের নামে গাছ কাটা বন্ধ করো, নাগরিক অধিকার হরণ কেন, পরিবেশ রক্ষা আন্দোলন হামলা কেন, নানান প্লেকার্ড দেখতে পাচ্ছেন। দর্শক, বেশ কিছুদিন ধরেই কিন্তু আপনাদেরকে জানিয়ে রাখি যে ঢাকা শহরে যে সকল পার্কগুলো রয়েছে, বিশেষ করে Anwara park, Panthakunja park, Tajuddin Ahmed park এবং ওসমানী পার্ককে সর্বসাধারণের জন্য উন্মুক্ত করার জন্য কিন্তু পরিবেশবাদী যে সংগঠনের নেতৃবৃন্দ রয়েছেন বা যে সকল কর্মীরা রয়েছেন তারা কিন্তু দীর্ঘদিন ধরেই কিন্তু এইভাবে আন্দোলন চালিয়ে আসছেন তারা বলছিলেন। এবং আজকে দেখতে পাচ্ছেন তারা আবার কিন্তু গতকালকে তাদের উপরে যে হামলা হয়েছে সেই হামলার প্রতিবাদে কিন্তু এই মুহূর্তে একটি বিক্ষোভ করছে এবং প্রতিবাদ মিছিল করছে। সেই প্রতিবাদ মিছিলের উদ্দেশ্য আপনাদেরকে নিশ্চয়ই জানিয়েছি যে গতকালকে বাপার সদস্যরা যখন এখানে আসেন, আমরা এখানে আসার পরে যেটি জানতে পেরেছি কয়েকটি পরিবেশবাদী সংগঠন ছিল যে বাপার সাথে তেজগাঁও কলেজের শিক্ষক শিক্ষার্থীরাও ছিল এবং সেখান থেকে তারা আনোয়ারা পার্ক টু পান্থকুঞ্জ পার্কে একটি সমাবেশ করে, লং মার্চ করে এবং সেই লং মার্চে যখন পান্থকুঞ্জ পার্কে আসে, আসার পরে এখানে যে সকল পরিবেশ কর্মীরা ছিল আগে থেকেই একুশ দিন ধরে অবস্থান নিয়ে রেখেছিল বাংলাদেশ গাছ রক্ষা আন্দোলন নামে যেই সংগঠনটি ছিল, তাদের উপর আসলে তারা বলছিলেন যে আন্দোলনকে টেক ওভার করার জন্য অতর্কিত পরিকল্পিতভাবে হামলা চালায় এবং পরবর্তীতে দুই পক্ষের মধ্যে মারামারির ঘটনা ঘটে এবং এক পর্যায়ে সবশেষে দুই পক্ষের নেতৃবৃন্দ সদস্যরা কিন্তু যখন অবস্থা যখন বেশি খারাপ দিকে যাচ্ছিল।